আরজিকর কাণ্ডে আপনি তো মুখ খুললেন না, মানে এটা সবাই বলছে, মানে সবাই বলতে চাইছে যে আপনাকে দেখা যায়নি সেইভাবে।
কে বললো আপনাকে এটা? না না, আপনি আপনি কি হ্যাঁ, আপনাকে কে বললো এটা যে আমি মুখ খুলিনি? নাইন্থ আগস্ট ঘটনা ঘটার পর দশই আগস্ট এখনো খুঁজলে পাবেন।
বলছে ম্যাডাম পুরুষদেরকে নিয়ে কথা বলে বলে ধর্ষক আজকে পুরুষ বলে ম্যাডামকে দেখা যাচ্ছে না সেইভাবে।
দাঁড়ান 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 এফবি ওয়ালে পরের দিন আমার লেখা প্রথম ছিল যে কেন নারী কমিশন এখনো গেলেন না, কেন নারী কল্যাণ মন্ত্রী কথা বললেন না, মহিলা এনজিওরা কোথায়, কাউকে দেখতে পাচ্ছি না, গেল।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যতগুলো চ্যানেলে আমি গিয়ে বসেছি আমি এই সমস্ত প্রশ্ন তুলেছি। আমায় ডাকা হয়েছে, খুব বেশি ডাকা তো হয়নি, কারণ এটা তো আমার কাজ নয়। আর এমন এমন হাবভাব করছেন আপনারা যেন ধর্ষককে আমাদের অফিসে লুকিয়ে রাখা হয়েছে, মাংস ভাত খাওয়ানো হচ্ছে, এবং আমি ধর্ষকের সাপোর্টে সব জায়গায় কথা বলেছি। আমরা কেউই সেটা করিনি। আর তারপরে সর্বোপরি একটা কথা বলি যে আমরা তো পুরুষ অধিকার কর্মী, আমাদের কাজ এটাকে সাপোর্ট না করা, আমাদের কাজ তো এটা নিয়ে চিৎকার করা নয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যেটা অন্যায় সেটা অন্যায়।
আমি জানতে চাই, তার আগের বছর নাইন্থ আগস্ট যখন যাদবপুরের ঘটনা ঘটলো স্বপ্নদীপকে নিয়ে, তখন আপনারা কোথায় ছিলেন? কে কতবার কথা বলেছিলেন?
এক্স্যাক্টলি,
জানতে চাই, উত্তর দেবেন। আপনার আপনাদের এখানে উত্তর পাঠাতে বলবেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
যারা আজকে আমার সম্বন্ধে বলেছেন লাপাতা লেডিস অমুক তমুক, কুৎসিত ভাষায় আমায় গালাগাল করেছেন, জানতে চাই তারা কবার কথা বলেছিলেন।
হ্যাঁ, মানে অনেকটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল আপনার আপনাকে নিয়ে।
আজকে স্বপ্নদীপের বাবা মা কী অবস্থায় আছেন, কতটুকু বিচারে গিয়েছে, আজকে যারা রোজ বিচারের জন্য এরকম করছেন তারা সেদিন কোথায় ছিলেন?
এক্স্যাক্টলি,
আজকে যে যাদবপুর থেকে ক্যান্টিন তৈরি করে দেওয়া হয়েছিল অভয়ার বিচারে, সেই যাদবপুরে সেদিন তারা কোথায় ছিলেন যখন আপনাদের যাদবপুরের একটি ছেলেকে এরকম নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ,
আমার প্রশ্নের জবাব দেবেন, আপনাদের যদি দম থাকে তো।
হুম।
আমায় নিয়ে মাথা ঘামাতে হবে না। আমি কি করি আমি খুব ভালো করে জানি। আমার কাজ নিয়ে কারোর কাছে জবাবদিহি করি না, করবও না।